আজই রাজ্যে আসছেন নির্বাচন কমিশনের প্রতিনিধি দল। থাকবেন দুদিন, 8 এবং 9 তারিখ। সরজমিনে দেখবেন SIR এর কাজের প্রস্তুতি, কোথায় কোথায় খামতি আছে সেগুলো দেখবেন, কি ভুল ত্রুটি হয়েছে সেগুলো সংশোধন করবার প্রয়োজনীয় নির্দেশিকা দেবেন। এছাড়া খতিয়ে দেখবেন 4 জেলার SIR প্রস্তুতি এবং বিভিন্ন বিভিন্ন আধিকারিকদের সঙ্গে মিটিং করবেন, বৈঠক করবেন। তাহলে কোন কোন জেলায় যাবেন এই নির্বাচন কমিশনের প্রতিনিধিরা, কি প্রয়োজনীয় নির্দেশ দিতে পারেন, SIR এর প্রস্তুতি বা কতদূর, সবটা জানবার জন্য আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার করবেন এবং অন্যকে জানার সুযোগ করে দেবেন। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনে SIR এর আগে প্রাথমিকভাবে 4 জেলাকে নজরে রাখল জাতীয় নির্বাচন কমিশন। আগামী বুধবার 8 অক্টোবর কমিশনের প্রতিনিধিদের দুদিনের রাজ্য সফর শুরু শুরু হবে। তখনই কয়েকটি জেলার প্রস্তুতি সরজমিনে খতিয়ে দেখার দিন নির্ধারিত করেছিলেন কমিশন কর্তারা। তার মানে এই দিনটি আগেই নির্ধারিত হয়েছিল, সেই দিনে আসছেন। কারণ রাজ্যের SIR এর আগে বিএলও তালিকায় চুক্তিভিত্তিক এবং আংশিক সময়ের কর্মী ও আইসিডিএস কর্মীদের নিয়োগ করার অভিযোগগুলি খতিয়ে দেখা। তাহলে দেখছেন চুক্তিভিত্তিক কর্মী, আইসিডিএস কর্মী এবং আংশিক সময়ের কর্মী এই বিএলওতে নিয়োগ করা হয়েছে, সে অভিযোগ আগেই উঠেছে, আগের ভিডিওয় আপনাদের আমি দেখিয়েছি। কারণ এখানে গ্রুপ সি থেকে উচ্চ পর্যায়ের কর্মীদের নিয়োগ করার কথা, অর্থাৎ যারা সরকারি ডিএ পায়, ডিএ প্রাপক কর্মচারীদের নিয়োগ করার কথা, কিন্তু সেখানে নিয়োগ হচ্ছে তার আইসিডিএস কর্মী বা আংশিক চুক্তিভিত্তিক কর্মী এদের। সেই জন্যে এই অভিযোগটাও খতিয়ে দেখবেন। আবার সিস্টেম ম্যানেজার বা ডেটা এন্ট্রি অপারেটরদের সঠিক নিয়োগ হয়েছে কিনা, অর্থাৎ এরাও সরকারি কর্মচারী হওয়ার কথা, অফিসের কর্মচারী এই ডেটা এন্ট্রিদের হওয়ার কথা। কারণ ইতিমধ্যে কন্ট্রাকচুয়াল ডেটা এন্ট্রি বিরুদ্ধে অবৈধ ভোটারদের এন্ট্রি করার অভিযোগ উঠেছিল। এছাড়া বুথ পুনর্বিন্যাস করা হয়নি কেন, বুথ পুনর্বিন্যাস হয়নি কেন সেটাও দেখবেন। যেখানে আগে একটি বুথে 1500 ভোটার থাকতে পারত, সেখানে এখন 1200 ভোটার থাকবে। তাই 1200-র ঊর্ধ্বে যে বুথগুলি আছে তা ভেঙে দুটি বুথ হবে, কিন্তু সে কাজ এখনো হয়নি। অর্থাৎ এখনো 1500 একজন বিএলওকে 1500-র ঊর্ধ্বের ভোটারকে দেখভাল করতে হচ্ছে, অর্থাৎ ম্যাপিং করতে হয়েছে। আমি ব্যক্তিগতভাবে কয়েকজন বিএলওকে জানি যারা এই 1500-র ঊর্ধ্বে বুথে তাদের বিএলও হয়েছেন এবং সেখানে এখনো ভাগ হয়নি। সেটা কেন হয়নি সেটাও জানবেন জেলা শাসকদের কাছ থেকে। আগামী 8 এবং 9 অক্টোবর সব জেলা প্রশাসনের সঙ্গে বৈঠকের পাশাপাশি পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং উত্তর 24 পরগনাকে আলাদা করে প্রস্তুতি খতিয়ে দেখার সিদ্ধান্ত হয়েছে। তাহলে চারটি জেলা বুঝলেন, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং উত্তর 24 পরগনা জেলাকে বেছে নেওয়া হয়েছে তাদের প্রস্তুতি কেমন তার জন্যে। এর মধ্যে বিশেষ জোর দেওয়া হয়েছে আবার বাংলাদেশ সীমান্তবর্তী উত্তর 24 পরগনার উপর, কারণ উত্তর 24 পরগনা জেলায় ঘুষপেটিয়া বেশি। সূচি অনুযায়ী 8 অক্টোবর দুপুরে এবং বিকালে উত্তর 24 পরগনায় দুটি বৈঠক করবেন পশ্চিমবঙ্গের ভারপ্রাপ্ত সিনিয়র উপনির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী এবং কমিশনের তথ্য প্রযুক্তি শাখার ডিরেক্টর জেনারেল সীমা খান্না প্রমুখ। তাহলে তার আগে মুখ্য নির্বাচনী আধিকারিক সিইও মনোজ কুমার আগরওয়াল এবং তার দপ্তরের আধিকারিকদের নিয়ে 8 অক্টোবর সকাল 10টা থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে সব জেলা শাসক তথা জেলা নির্বাচনী আধিকারিক, অতিরিক্ত জেলা শাসক, এডিএম নির্বাচন, ওসি নির্বাচন বা election, SDO, electoral registration officer, ERO এবং জেলাভিত্তিক ন্যাশনাল ইনফরমেটিক্স সেন্টারের এনআইসির প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করবেন কমিশন কর্তারা। তার মানে হলো কোনো জায়গায় খামতি রাখতে চাইছে না নির্বাচন কমিশন। সমস্ত শ্রেণীর কর্মচারীদের সঙ্গে বৈঠক করে তাদেরকে এই কাজের জন্য উজ্জীবিত করবেন, অর্থাৎ তাদেরকে প্রয়োজনীয় নির্দেশ দেবেন যে কোনো রকম ভুলচুক হলে আপনাদের কিন্তু শাস্তি, চাকরিও যেতে পারে, আবার জেলও হতে পারে, যা বিহারে হয়েছে। তাই সঠিক নিয়ম মেনে কাজ করবার অর্ডার বা নির্দেশ দেবেন বলে মনে করা হচ্ছে। এছাড়া সূচি অনুযায়ী উত্তর 24 পরগনার প্রথম বৈঠকটি হবে জেলা পরিষদের প্রেক্ষাগৃহে। জেলা পরিষদের প্রেক্ষাগৃহে প্রথম বৈঠক হবে, যেটা রাজারহাট নিউ টাউন বিধানসভা কেন্দ্র এবং রাজারহাট গোপালপুর বিধানসভা কেন্দ্র নিয়ে গঠিত, যেখানে মিটিংটা তাহলে হবে, বৈঠকটা হবে রাজারহাট নিউ টাউন বিধানসভা কেন্দ্র এবং রাজারহাট গোপালপুর বিধানসভা কেন্দ্র, এই দুটি বিধানসভা কেন্দ্রকে নিয়ে এই মিটিংটা হবে। কোথায়? জেলা পরিষদ প্রেক্ষাগৃহ, রাজারহাট। তাহলে এখানে বৈঠক হবে। সেখানে জেলা শাসক, ADM election, OC election, ERO, AERO, BLO supervisor, BLO supervisor এবং বুথ লেভেল বুথ লেভেল অফিসারদের অর্থাৎ বিএলওদের হাজির থাকতে বলা হয়েছে। বিকেলে বারাসাতে জেলা শাসকের দপ্তরেও বৈঠক করবেন। তাহলে উত্তর 24 পরগনা জেলায় দুটি বৈঠক হবে, একটি হলো রাজারহাট নিউ টাউনে, আর একটি হলো বারাসাত জেলা শাসকের দপ্তরে। জেলা শাসকের দপ্তরে বৈঠক হবে বিকেলে, আর দুপুরে বৈঠক হবে রাজারহাট নিউ টাউন জেলা পরিষদের প্রেক্ষাগৃহে। এছাড়া তার আগে সকাল 10টায় কনফারেন্স হবে 8টি জেলার জেলা শাসক, এইআরও, বিএলও, যারা যারা আছে আধিকারিকরা, যারা এই কাজের সঙ্গে SIR এর সঙ্গে যুক্ত, তাদের সবার সঙ্গে বৈঠক হবে সকাল 10টায়। এক আধিকারিকের মতে আসন সংখ্যা এবং ভৌগোলিক অবস্থানগত কারণে এবং ভোটার তালিকায় ভুয়ো অযোগ্য নামের উপস্থিতি এবং আগামী SIR এর প্রক্রিয়ার দিক থেকেও উত্তর 24 পরগনা জেলা জোড়া বৈঠকের তাৎপর্য ভিন্ন। এই বৈঠকে আসন্ন SIR এর সুর বেঁধে দেওয়া হবে বলে মনে করা হচ্ছে। তাহলে দেখেছেন উত্তর 24 পরগনায় অভিযোগ বেশি, ভুয়ো ভোটার, অযোগ্য ভোটার এবং অনুপ্রবেশকারীদের এখানে আনাগোনা বেশি। তাই এই জেলায় নির্বাচন কমিশন আগে বৈঠক করছেন। আগামী 9 অক্টোবর কোলাঘাট প্রেক্ষাগৃহে পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া এবং ঝাড়গ্রাম জেলা শাসক, এডিএম ইলেকশন, ওসি ইলেকশন, সব ইআরও, এইআরও এবং সিস্টেম ম্যানেজারদের নিয়ে বৈঠক করবেন কমিশন কর্তারা। সব মিলিয়ে এই বৈঠকগুলির বার্তা যে গোটা রাজ্যের প্রশাসনের ক্ষেত্রেই প্রযোজ্য হবে তা নিয়ে খুব একটা দ্বিমত নেই আধিকারিক মহলে। মানে এই যে বার্তা দেওয়া হবে সে বার্তাটা সবার জন্য, সব জেলায় না গেলেও সব জেলার আধিকারিকদের কাছে এই একই বার্তা চলে যাবে এবং তাদেরও এই একই সিস্টেমে একই পদ্ধতিতে কাজ করতে হবে বলে মনে করছে আধিকারিক মহল। তাহলে এই প্রতিবেদনটি ছিল, আপনাদের সামনে শেয়ার করলাম। প্রতিবেদনটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকুন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে।